কোনো চাঁদাবাজ, কোনো মাসলম্যান যদি এসে আপনাকে হুমকি দেয়, আমি এসপি এখানে বসে আছি, আপনি আমার কাছে আসেন। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই যে আপনারা যারা ব্যবসায়ীরা আছেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে কোনো পর্যায়ে যদি কেউ আপনাদের কাছে চাঁদাবাজি করে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। এবং ইতিমধ্যে আপনারা এটাও হয়তো দেখেছেন যে কথাই বলে না যে আমরা কিন্তু অনেকেই অনেক বড় বড় কথা বলি, বলতেও পছন্দ করি, অনেকে শুনতেও পছন্দ করে, আবার সবাই তালি দিতেও পছন্দ করে। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা এর ভিতরেই দেখেছেন যে এই নারায়ণগঞ্জ শহরে সে যেই হোক, যে ব্যক্তি হোক চাঁদাবাজি করেছে, আমি এসপি হিসাবে আসার পর থেকে কাউকে কিন্তু আমরা ছাড় দিইনি এবং ছাড় দেওয়ার আমি যতদিন এই চেয়ারে আছি মানসিকতাও রাখি না। আমি শুধু আপনাদের বলবো যে যদি আপনাদের কাছে কেউ চাঁদা চায়, আপনারা নীরবে নিভৃতে ভাইজান সামনে ক্ষমতায় বা ভাইজান সামনে খুব পাওয়ারফুল হবে এই ভাবনাটা না ভেবে অবশ্যই আমাদের কাছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটু শরণাপন্ন হবে। আমরা দেখব এইখানে যদি কোনো বাধা আসে, আপনার কোনো দোকানদার এরপরে উঠতে না চায় ফুটপাত থেকে, কোনো চাঁদাবাজ, কোনো মাসলম্যান যদি এসে আপনাকে হুমকি দেয়, আমি এসপি এখানে বসে আছি, আপনি আমার কাছে আসেন। তাকে যদি আইনের আওতায় না আনতে পারি, আমি বিভিন্ন সময় বলেছি যে আমি যদি আইনের আওতায় না আনতে পারি আমি ছেড়ে চলে যাব, কিন্তু তাকে আইনের আওতায় আনবো।